আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কি ইলিয়াস ভাইয়ের কথা সত্য হয়েছে? <laughs> আরও সত্য হবে। যতগুলা কথা বলছে না অধিকাংশ সত্য হয়েছে, আর যেইগুলা সত্য হয় না এখনও সেইগুলা অতি দ্রুতই সত্য হবে। টুডে আর টুমোরো সবাই দেখতে পারবে যে কে আসল আর কে নকল, কে বিরিয়ানি আর কে উবার, এর সবাই দেখতে পারবে। যাই হোক, ইলিয়াস ভাই, পিনাকি দাদা, তারপরে কনক সারোয়ার, এদেরকে আইডল মানছিলাম। বিশেষ করে ইলিয়াস ভাই, তাকে গুরু মানতাম, তাকে দেখেই অনুপ্রাণিত হয়ে কথা বলি। আপনাদেরকে দুই চার কথা শোনাই। তাকে দেখেই, তার সাহসিকতা দেখেই সাহস পাইছি আজকে কথা বলছি। আপনারা যারা আমাকে অনেক দিন ধরে দেখেন, দেখছেন কি সাহসিকতার সাথে কথা বলছি, কাউকে ছাড় দিয়ে কথা বলি নাই। ইলিয়াস ভাই দুই দিন আগে কি বলছিল যে বিডিআর হত্যাকাণ্ডের যে কমিশন এটা করবে না, সেটাই হয়েছে, বাদ দেওয়া হয়েছে।
আজকে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাস, আমি বাংলাদেশের মানুষের সামনে ভিডিওতে বলে যাচ্ছি, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে কমিশন গঠন করবে না তারা। কোনো কিছুই যে হচ্ছে না, মানে ইন্ডিয়ার ব্যাপারে সব জায়গায় চুপ, সব কিছুতে কাজ চলছে, এটা চলছে, ওটা চলছে, ইন্ডিয়ার ব্যাপারে সব কিছু চুপ। বিডিআর এর জওয়ানরা এখন পর্যন্ত জেলখানায় কেন থাকবে, কাকে খুশি করার জন্য?
বিডিআর হত্যাকাণ্ড এই আপনার কমিশন বাদ বাদ দেওয়া হয়েছে। কেন বাদ দেওয়া হইল বলেন? কেন বাদ দেওয়া হইল? কারণ এটা বাদ দেওয়া হয়েছে এই জন্যই যে এটা সম্পূর্ণ ইন্ডিয়া প্ল্যান করে করছিল। জেলে যারা বিডিআরের সৈন্যরা আছে ওনারা নিজেরা বলছে, কথাগুলো শোনেন।
সাথে পঞ্চাশ জন ষাট জন বিডিআর যারা নিরপরাধ, তারা বলেছে যে বিশ্বাস করবেন কি জানি না, ওইখানে সেদিন যারা গুলি করেছে, যারা হত্যা করেছে, তারা আসলে বাংলাদেশের কেউ ছিল না। এরা অবশ্যই ওই ভারত থেকে এসেছিল এবং ষড়যন্ত্রমূলক আমাদের পোশাক পরে কিভাবে ঢুকেছে তাদেরকে চিনতে পারতেছিলাম না।
আপনারা তো কথাগুলো শুনলেনই। এই হত্যাকাণ্ড বাংলাদেশের একজন বিডিআর সদস্য সেনাবাহিনীর সদস্যদের উপর গুলি চালায় নাই, গুলি চালাইছিল ইন্ডিয়ার থেকে এসে পোশাক পরে। তো এখন এটা যদি তদন্ত হয়, আসল তথ্য বের হয়ে যাবে, তখন তো ইন্ডিয়া মনে করেন ইন্ডিয়ার জবাব দিয়ে দিতে হবে। এই জন্য কমিশন বাতিল করা হয়েছে। হ্যাঁ, আপনারা ইলিয়াসরা চিনলেন না, গুরু চিনলেন না এখনো। গুরু চিনবেন, গুরু যতগুলা কথা বলছে না সবগুলাই সামনে আসবে। এই যে আসিফ নজরুল নিয়ে যে কথাগুলো বলছে দেখতে পারবেন, প্রথম আলো, তারপরে যে আপনার ডেইলি স্টার যাদেরকে নিয়ে কথা বলছে সবগুলাই অতি দ্রুতই প্রমাণিত হবে। কারণ এই আগামীর বাংলাদেশ যদি কেউ স্বপ্ন দেখে আবার ইন্ডিয়াকে নিয়েই গড়বে, ইন্ডিয়ার কথা মতো চলবে, দুঃস্বপ্ন দেখতেছে। আমরা হইতে দিব না, এটা আমরা হইতে দিব না। যেমন চব্বিশে আন্দোলন হবে এটা কেউ চিন্তাও করতে পারে না, আন্দোলন হয়েছে। তো এমন যদি কেউ প্ল্যান করে ইন ফিউচারে, আমরাও ক্ষুদ্র ক্ষুদ্র থেকে শুরু করে একটা বিস্ফোরক ঘটাই দিব, শুধু দেখতে থাকেন, ঠিক আছে? তো যারা প্ল্যান করতেছেন যে এই ইন্ডিয়ার এজেন্টদেরকে নিয়েই আবার আগামীতে বাংলাদেশকে সাজাবেন, সম্ভব না। এই স্বপ্ন দেখা ভুলে যান, এই স্বপ্ন দেখা ভুলে যান। ইলিয়াস ভাই যে কথাগুলো বলছে সত্য হয়েছে, দুই দিন আগের কথা একদিন পরেই হয়ে গেছে, বুঝছেন আমার কথা? এখন আবার সামনে যে কথাগুলো বলছে সবগুলাই সত্য হবে, প্রস্তুত হন দৌড়ানি খাওয়ার জন্য। ধন্যবাদ।